চাকরি খেকো হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সিপিএম। চাকরি খেকো হচ্ছে প্রাক্তন বিচারপতি, যার এজলাসে পরের পর পরের পর পরের পর তিনি মামলা তুলিয়েছেন এবং রাজনৈতিক পক্ষপাতদুষ্ট ভাবে রায় দিয়েছেন। তারপরে গেরুয়া বস্ত্র পরে তিনি বিজেপির টিকিট নিয়ে সাংসদ হয়েছেন। চাকরি খেকো হচ্ছে এরা। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে শেষ নিঃশ্বাস পর্যন্ত যোগ্য চাকরি প্রার্থীদের পাশে থাকবেন এবং তাদের তাদের ন্যায্য অধিকার ফেরত দেবেন। এবং তিনি বলেছেন যে সুপ্রিম কোর্টের আইন অনুসারে তিনি করবেন যা করবেন, প্ল্যান এ না হলে প্ল্যান বি, বি না হলে সি, সি না হলে ডি। তো বাংলার আপামর জনতা বুঝে গেছে এখন যে রাজনৈতিক ঘুঁটি করে ছাব্বিশ হাজার বাংলাভাষী শিক্ষিত চাকরিহারা বাংলাভাষী জীবনের সাথে কে বা কারা খেলছে।
সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো চাকরি আবার চাকরি যাদের চাকরি হারিয়েছে তাদেরকে নিয়ে বৈঠক চাকরি।
বৈঠক তো সকলে করতে পারে, বৈঠক তো সবাই করতে পারে, কিন্তু কথা হচ্ছে বৈঠক করে লাভ কি? উনি তো পরের পর পরের পর মামলাগুলো ওনার এজলাসটাতে উনি একটা রাজনৈতিক মঞ্চ করে তুলেছিলেন এবং তারপরে আমরা খুব এক্সপেক্টেড দেখতে পারলাম যে তিনি একরকম ভাবে জায়গাটায় পৌঁছে দিয়ে তিনি বিজেপির টিকিট নিয়ে চলে গেলেন। আসল ঘেঁটেছেন তো তিনি। তারপরে তিনি যদি এখন সবার সাথে বসেন এবং যদি এবং আপনি দেখবেন উনি মিডিয়ায় একটা বাইট দিয়েছেন যে ঢাকি সমেত বিসর্জন, অর্থাৎ যোগ্য প্রার্থীরা তো তাদের তো শাস্তি হবেই, তার সাথে সাথে অযোগ্য চাকরি প্রার্থীদেরও বিসর্জন দেওয়া হবে। কেন? না হলে রাজনীতিটা করতে পারবো না, শিক্ষা ব্যবস্থা পশ্চিমবঙ্গের পঙ্গু করা যাবে না। তিনি বলছেন কি তার কাছে
হ্যাঁ, ট্রিক্স আছে যে যোগ্য অযোগ্য কারা তাদেরকে বেছে দেবে।
বলছেন না কেন? তাহলে অপেক্ষা করছেন কখন যোগ্য প্রার্থীরা তারা কোনো অঘটন ঘটিয়ে ফেলবে বা তাদের জীবনে কোনো তাদের জীবন জীবিকা নিয়ে খেলা করছেন কেন? যদি আপনার কাছে লিস্ট থাকে আপনি বলুন, এবং অযোগ্যদের কথা ভুলে গিয়ে যোগ্যদের জন্য লড়াই করুন, সেটাও তো করছেন না। সব বলার কথা সুপ্রিম কোর্ট অলরেডি বলেছে দুটো জিনিস, যে যারা যেই লিস্টটা স্যানিটাইজড এবং যারা টেন্টেড তাদের চাকরি যাবে, এবং যারা not tainted, এটা তো সুপ্রিম কোর্ট বলেছে। তাহলে not tainted যদি বলে থাকে তাহলে নিশ্চিতভাবে কোনো প্যারামিটারের উপর বেস করে বলেছে। তাহলে এই নট টেন্টেডদের জন্য এরা ফাইট করছে না কেন?
নবান্ন অভিযানে ডাক দিয়েছে যাদের চাকরি হারিয়েছে, শুভেন্দু অধিকারী বলেছে যে ওরা রাজনৈতিক স্বার্থ ছাড়াই যদি আমাদেরকে ডাকা হয় আমরা যাবো।
ও নবান্ন অভিযান আগেও হয়েছিল,
কি বলেন?
রাজনৈতিক ওদের ওনার সব কিছু শুভেন্দু অধিকারীর কোনো কথায় আমি রিপ্লাই করতে এই জন্যই চাই না, কারণ আমার মনে হয় আপনাকে কোনো রাজনীতিবিদ হওয়ার দরকার নেই। এমনিতেই উনি মানসিক অবসাদগ্রস্ত মানুষ, কি বলেন কি করেন কি করেন তার কোনো ঠিক নেই। তো তিনি দেখছেন যে লোহা গরমে হাত সেক লেতে থোড়া রাজনীতি করে নিয়ে একটু, যে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে দাঁড়িয়ে বলে আমি হিন্দুদের এমএলএ, আমি তার কথার কোনো জবাব দিতে চাই না। তিনি যা খুশি করুক, নবান্ন অভিযান আগেও হয়েছে, কি অবস্থা হয়েছে আপনারাও দেখেছেন, এবারে করতে পারে করুক। আমরা জানি নবান্ন চোদ্দ তলায় যে মহিলা বসে আছেন তিনি যখন কথা দিয়েছেন সে শেষ নিঃশ্বাস পর্যন্ত চাকরি প্রার্থীদের জন্য তিনি লড়াই করবেন, তিনি লড়াই থেকে এক পা পিছু হটবেন না।
আপনারা আসলেই তাদের পাশে থাকছেন তাহলে এই যে লড়াই করছেন আজকে যে মিছিল,
নিশ্চিতভাবে নিশ্চিতভাবে এইটা আমাদের লড়াইয়ের নেত্রীর আদেশ এবং এটা আমাদের শুরু এবং শেষ এটার আমরা শেষ দেখে ছাড়বো এবং যারা যোগ্য চাকরি প্রার্থী তারা যাতে তাদের চাকরিতে বহাল থাকে এবং তাদের সাথে যাতে কোনো রকম কোনো রকম বাজে কাজ এরমভাবে না হয়, এটা আমরা নিশ্চিত করব।